আমরা সদর আলীকে গ্রেপ্তার করেছিলাম মানিকগঞ্জ থেকে, সিঙ্গার সিঙ্গার থেকে, মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা থেকে। আর হচ্ছে উনিও ওই ইয়ে করতেন, আপনার ওই যে মাঠে কাজ করতেন, মাঠে মানে ওই যে খেতে কাজ করতেন, কৃষি কাজ করতেন। এবং উনি যে বাড়িতে থাকতেন, আমরা একাধিকবার রেকি করেছি, হ্যাঁ একাধিকবার রেকি করেছি। ওই যে বাড়িতে থাকতেন সেই বাড়ি থেকে আমরা গ্রেপ্তার করতে গেলে উনি একটি গ্রামের একদম নিরিবিলি নির্জন গ্রামের শেষ মাথায় থাকতেন, ওইখানে গ্রেপ্তার করতে গেলে আমাদের মানে এটা প্রকাশ হয়ে যেত যেত এবং আমরা পুলিশ না হয়ে আমরা অন্য মানে ইয়ে কর্মী, আপনার কি বলে আপনার এনজিও কর্মী সেজে আমরা তাদের বাড়িতে গিয়েছি, কিছু তথ্য নিয়েছি। প্রথম মানে আমরা যখন তদন্ত শুরু করেছিলাম তখন আমরা বিভিন্নভাবে ডিসগাইজড হয়ে এনজিও কর্মী সেজে, তারপরে স্বাস্থ্যকর্মী সেজে বারবার গিয়েছি, তাদের তথ্য নিয়েছি। মোবাইল নাম্বারও তো আমাদের কাছে ছিল না, মানে গ্রাজুয়ালি আস্তে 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 আমাদের তথ্যগুলি এনরিচ করেছি। আপনি যে কোশ্চেনটি করেছেন, আমরা সদর আলীকে গ্রেপ্তার করেছি মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থেকে। ওনাকে গ্রেপ্তার করবার পরে আমরা কেন এই দীর্ঘ বিলম্ব হলো, আমরা এর মধ্যে ছয়বার অভিযান পরিচালনা করেছি এবং আদালতে আমরা বলে নিয়েছি যে আদালত, বিজ্ঞ আদালত রিমান্ড মঞ্জুর করবার পর আমরা বলেছি আমাদের কনভেনিয়েন্ট টাইমে, আমাদের সুবিধাজনক সময়ে আমরা এই সদর আলীকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসব। যেহেতু আলমগীরের ট্রেস ছিল না, আমরা আমরা ধারণা করেছি যে দুইজনকে মুখোমুখি না করলে হয়তো তারা স্বীকার করবে না অথবা পার্শিয়াল স্বীকার করবে, যার কারণে ব্রেকডাউন করানোর জন্য আমাদের কিছু স্ট্র্যাটেজি নিতে হয়, স্ট্র্যাটেজিক কৌশল বা কৌশল নিতে হয়। তো আমরা ওই কারণে বিলম্ব করেছি। যখন আমরা আলমগীরকে আমাদের মোটামুটি গ্রিপে নিয়ে আসতে পেরেছি, আমরা গ্রেপ্তার করিনি, কিন্তু আমরা আমরা যখন ধারণা পেয়েছি যে আলমগীরকে আমরা গ্রেপ্তার করতে পারবো, এই ঘটনার দীর্ঘদিন পরে আমরা তাকে আমরা রিমান্ডে নিয়ে এসেছি। প্রায় ষোলো দিন পরে রিমান্ডে এনে আমাদের হেফাজতে রেখে ওনাকে দিয়েই আমরা, অর্থাৎ সদর আলীকে দিয়েই আমরা আলমগীরকে আইডেন্টিফাই করেছি। মানে আমরা তাকে গ্রেপ্তার করেছি মানিকগঞ্জ সদর থেকে, বাস স্ট্যান্ড থেকে। ভাগিয়ে নিয়ে গিয়েছে, ছয় মাস সংসার করেছে, বিয়ে শাদীর কোনো ইয়ে হয়নি, ঘটনা ঘটেনি। আবার ছয় মাস পরে ফিরিয়ে দিয়েছে। তারপর উনি আবার ওনার ওয়াইফকে অ্যাকসেপ্ট করেছেন, করার পরে আবার একসঙ্গে বসবাস করেছেন। তারপরে যখন যে গ্যাপটা ছিল যে ছয় মাস তারা ছিলেন না, এই ছয় মাস সদর আলী এবং আলমগীর দুইজনই ট্রাই করছে করেছে আমাদের ভিকটিম সাইদুর রহমান সাইদুর রহমানের স্ত্রীর সঙ্গে রিলেশন করার জন্য, এবং হয়তো তাদের সঙ্গে সম্পর্ক ছিল, গড নোজ। তো এরকম একটি প্রেক্ষাপট। তারপরে আবার তারা হয়তো নিজেরা নিজেরা নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আবার একসঙ্গে থেকেছে, ভুল বোঝাবুঝি যাই থাকুক নিজেরা আবার মিউচুয়াল করে একসঙ্গে বসবাস করেছে। In the mean time Saidur Rahman যেহেতু এই ধরনের না, মানে আনলাইক আদার থ্রি, তো উনি একটু সহজ সরল, আমি শুরুতেই বলেছি, উনি কিন্তু এই বিষয়টি মেনে নিতে পারেননি। উনি যখন জেনেছেন যে ওনার স্ত্রীর সঙ্গে বাকি দুজন এরকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করবার চেষ্টা করছে বা অনৈতিক সম্পর্ক করার চেষ্টা করছে বা করেছে, উনি এটা নিয়ে রিয়েক্ট করেছিলেন এবং রিয়েক্টের অংশ হিসেবে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, হাতাহাতি হয় এবং মারধরও হয়। মানে তখনই তাদের মধ্যে এই যে রিভেঞ্জ নেওয়া, তখন তিনজন একসঙ্গে হয়ে যায়, তিন অপরাধী তিন ক্রিমিনাল একসঙ্গে হয়ে যায় যে আমরা তাহলে ওকে তাহলে আমরা ওকে শায়েস্তা করব, ওকে ক্ষতি করব, ওকে শেষ করে দিব, তাহলে ও যদি চলে যায় তাহলে তার ওয়াইফ আমাদের, মানে ব্যাপারটি অনেকটা এরকম।